নেতাজি সুভাষচন্দ্র বোসের যৌবনকালের যে সমস্ত ঘটনাগুলো আমরা শুনতে পারি, তাদের মধ্যে অন্যতম একটা ঘটনা হলো যে প্রেসিডেন্সি কলেজে পড়ার সময় ওটেন সাহেবকে তিনি জুতো খুলে মারেন, এবং সেই জিনিসটা আজকে নেতাজির যে কটা বায়োপিক হয়েছে বা সিরিয়াল বা যে কোনো ক্যামেরার উপস্থাপনাতে সেটা একটা খুব উল্লেখযোগ্য ঘটনা। এই ঘটনাটার সত্যতা বা কি হয়েছিল সেটা নিয়ে যদি কিছুটা বলেন।
জয়তু নেতাজি, জয় হিন্দ। উনিশশো ষোলো সালে প্রেসিডেন্সিতে ঘটে যাওয়া ওটেন প্রহার একটি জনবহুল ঘটনা এবং এই ঘটনাটিকে বিভিন্ন বায়োপিক, বিভিন্ন সিরিয়ালে নানাভাবে দেখানো হয়েছে। প্রথমেই আমি এর তীব্র প্রতিবাদ করছি, কারণ ঘটনাটা সম্পূর্ণ মিথ্যে। দায়িত্ব নিয়ে বলছি, তথ্য সহকারে বলছি, সম্পূর্ণ মিথ্যে। ওটেন সাহেব ছিলেন একজন অধ্যত্ত পরায়ণ এবং অবশ্যই ভারত বিদ্বেষী। তিনি ভারতবাসীদের সম্বন্ধে বিভিন্ন সময়ে সময়ে বিভিন্ন কটূক্তি করেছেন এবং তার বিরুদ্ধে সুভাষচন্দ্র গর্জে উঠেছে, এটা সত্য, কিন্তু প্রহারের ঘটনাটা সম্পূর্ণ মিথ্যে। তবে প্রহারের একটা ঘটনা যে ঘটেনি সেটা নয়, কিন্তু সেখানে প্রত্যক্ষভাবে নেতাজি যুক্ত ছিলেন না। নেতাজি সেই স্থলে ছিলেন, কিন্তু নেতাজি যুক্ত ছিলেন না। যদিও বলছি নেতাজি ওটেনের এই যে ভারতবাসীদের প্রতি কটূক্তি বা ভারতবর্ষের যে বিরুদ্ধাচরণ, এর তীব্র প্রতিবাদী ছিলেন। বিভিন্ন সহপাঠীদের সাথে নেতাজি যখন ওটেনের প্রহারের যে সময়টাকে বলা হয় বা সেই দিন তিনি যেখানে উপস্থিত ছিলেন, তিনি কোনো অবস্থাতেই ওটেনকে প্রহার করেননি। এবং সেই সময়ে যখন এই বিষয়টাকে নিয়ে প্রেসিডেন্সি কলেজে একটা কমিশন গঠিত হয়, সেখানে অধ্যক্ষ জেমস নেতাজিকে প্রশ্ন করেছিলেন তিনি ওটেনকে প্রহার করেছেন কিনা। তিনি বলেছেন, আমি হ্যাঁ না কিছুই বলবো না। তারপর তিনি বলেছে, তিনি প্রশ্ন করেছিলেন যে তবে সত্যতা কি? তখন নেতাজি বলেছিলেন যে না, তিনি কাউকে দেখেছেন কিনা প্রহার করতে। নেতাজি বলেছিলেন যে অন্যের বিরুদ্ধে কথা বলার অভ্যেস আমার নেই, সুতরাং কে প্রহার করেছিলেন সেটা আমি বলতে পারবো না।
তারপরে আমরা নেতাজির মাসিমা এবং তার মেসোমশাইয়ের একটা বিবৃতি পাই। সেখানে বলা হয়েছে যে নেতাজিকে কোনো এক অভিভাবক সু, তারও আদ্যাক্ষর সু ছিল, তিনি নেতাজিকে অনুরোধ করেছিলেন আমার সুকে বাঁচিও। এই সুকে পরবর্তীকালে আমি আরো বিশ্লেষণ করে নামটা সামনে আনবো। তাকে বাঁচানোর জন্যই নেতাজি কিন্তু ঠিক গীতা বা ধর্মের পথ বেছে নিয়েছিলেন, কারণ তার মনে হয়েছিল যদি কোনো মানুষকে বাঁচানোর জন্য কোনো মিথ্যা কথা বলতে হয় বা নিশ্চুপ থাকতে হয়, সেটা ধর্ম অপেক্ষা ধর্ম অপেক্ষা অনেক বেশি। তাই এই বিষয়টি আমি তীব্র প্রতিবাদ করছি এবং নেতাজি ওটেনের প্রহারের সাথে প্রত্যক্ষভাবে কোনোভাবেই যুক্ত ছিলেন না।